নমস্কার, আজকে আমরা আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি দেখুন কলার ফুল, দেখুন কলার ফুলটা। এবার আমি কলার ফুলটা বেছে নিব, সুন্দরভাবে পরিষ্কার করে নিব, তারপর ফিরে এসেছি। এখানে দেখুন কলার ফুলটা আমি বেছে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে বেছে নিয়েছি আর অনেকটা পরিমাণে হয়েছে। এখানে দেখুন মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছি। মাছের মাথাটা একদম লাল করে ভাজতে হবে, মচমচে করে। এখানে দেখুন মাছের মাথাটা আমি একদম লাল করে আর মচমচে করে দেখুন ভেজে নিয়েছি, দেখুন শুধু। এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলে ছেড়ে দেব। এখানে আছে লবণ মাখানো আলু, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি এই তেলে। এখানে দেখুন আমি আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন ফোড়নের জন্য আমি আগে থেকে তেল দিয়েছি, আর এখানে আছে তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। এখানে আছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দিচ্ছি জিরে ফোড়ন। এবার ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন ফোড়নটা আমি লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার আমি লাল করে ভেজে নেব। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। সব কিছুতে লবণ দেওয়া আছে। এবার পেঁয়াজটা লাল করে ভাজতে থাকবো। এখানে দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর আছে আদা বাটা দিয়ে দিচ্ছি দুটো একসঙ্গে। এবার নেড়ে নেব। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে গিয়েছে আর মশলাটা সুন্দরভাবে কষিয়ে ফেলেছি। এখানে আছে ভেজে রাখা আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে দেখুন আলুটা আমি অনেকটাই কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখানে আছে সেদ্ধ করে রাখা কলার ফুলটা আবার দিয়ে দিচ্ছি।
এবার কলার ফুলটা পড়ে গিয়েছে, এবার আর একটু কষতে থাকবো মশলার সঙ্গে। এখানে দেখুন কলার ফুলটা আমি অনেকটাই কষিয়ে ফেলেছি, দেখুন অনেকটাই কষিয়ে ফেলেছি। এখানে আছে ভেজে রাখা মাছের মাথা, এবার দিয়ে দিচ্ছি। এবার কলার ফুলে মাছের মাথাটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এবার এটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব, গরম মশলাটা পড়ে গিয়েছে। কলার ফুলের ঘন্ট দেখুন কতটা সুন্দর হয়েছে ঘন্টটা। এখানে দেখুন কলা ফুলের ঘন্টটা হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে। এবার নেড়ে নেব, ধনে পাতা পড়ে গিয়েছে। দেখুন কলা ফুলের ঘন্টটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর খুশবু বেরোচ্ছে, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। চলে আসুন ঘরের দ্বারে কলা ফুল খেতে, কলা ফুলের ঘন্ট। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন মাছের মাথা দিয়ে আলু দিয়ে কলা ফুলের ঘন্টটা বানিয়েছি। দেখুন ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।